আজকে রয়্যাল মিডিয়া কলেজের এইচএসসি পরীক্ষার্থীদের জন্য দোয়া মাহফিল ও বার্ষিক মিলাদ হয়েছে কিছু। বন্ধু জুনায়েদ, তোমার এইচএসসি পরীক্ষা 30 তারিখ থেকে, তোমার অনুভূতিটা একটু যদি বলতা।
অনুভূতিটা বলতে গেলে বন্ধু, আমার অন্য কোনো বিষয়ে কষ্ট নাই, কষ্ট একটা যে অনেক মায়াগুলারে মিস করাম কলেজে, এটাই সবচেয়ে বড় অনুভূতি। কলেজের মায়াগুলারে মিস করাম, এটাই হলো আমার সবচেয়ে বড় অনুভূতি। এর থেকে কষ্টের বিষয় আর নাই। এই পর্যন্ত আর কি। কলেজে ঢোকার সময় উপর দিকে তাকাইলে দেখতাম কবুতরের পায়রার মতো, কবুতরের মতো তাকায় আছে। যাওয়ার সময় দেখতাম পুরা মনে করো কবুতরের মতো আবার বের হইতেছে। এইগুলো যে মিস করবো, এই মানে এটাই সবচেয়ে বড় দুঃখ, এর চেয়ে বড় দুঃখ আমার আর নাই।
আচ্ছা, এবার আমরা সাকিব বন্ধু সাকিবের কাছে চলে যাই। বন্ধু
আমি কেন্দ্রে দিব বন্ধু, আমি কেন্দ্রে দিব, থাক আমি পরে বলবো।
এবার চলে যাবো বন্ধু সাদের কাছে। বন্ধু, তোমার অনুভূতি কি? তোমার 30 তারিখে পরীক্ষা।
30 তারিখে পরীক্ষা, আমার মনটা খুবই খারাপ, কারণ আমি প্রিপারেশন ভালো করে নিতে পারি নাই। আমাদের আগে এইচএসসি পরীক্ষার থেকে সময় 2 মাস কম দিছে, আরো 2 মাস যদি সময় বেশি দিত তাহলে আমরা ভালোভাবে পরীক্ষাটা দিতে পারতাম, ভালো একটা রেজাল্ট প্রত্যাশা করতে পারতাম। আমি আজ খুবই কষ্ট বড় মন নিয়ে আজকে এই কলেজে বিদায় অনুষ্ঠানে হাজির হয়েছি, এর থেকে দুঃখের আর কিছু নাই।
বন্ধু সিয়ামের অনুভূতি জানবো। বন্ধু, তোমার অনুভূতিটা বলো।
বন্ধু, 2 দিন ধরে অসুস্থ, পড়তে পারতেছি না। এই কিছুদিন আগে কলেজে ভর্তি হইলাম, এত তাড়াতাড়ি কলেজ শেষ হয়ে গেল, পরীক্ষা দিতে হবে, প্রস্তুতি খুবই বাজে।
ছোট সময় আমরা পরীক্ষা দিতাম না, প্রাইভেটের মধ্যে কোচিং এর মধ্যে একটা ফিল হইতো না যে কোন মেয়ে মনে হয় আমার সাথে পরে পেয়েছে পরীক্ষার মধ্যে একটা ফিল ছিল যে একটা মেয়ে যদি আমার সাথে পড়তো থাকতো তাহলে সব থেকে দেখে লেখা পারতাম, বুঝছো? কিন্তু এরকম একটা ফিল হইতেছে, পিএসসি পরীক্ষার মধ্যে একটা ফিল হইতেছি যাতে আমার সাথে একটা মেয়ে পড়ে, আমি যাতে তার কাছ থেকে সাহায্য নিতে পারি। আর অবশ্যই মেয়েটা একটু সুন্দরী হতো। ধন্যবাদ।
বন্ধু, কলেজ সম্পর্কে তোমার অনুভূতিটা বলো।
কলেজ সম্পর্কে অনুভূতি হচ্ছে, দীর্ঘদিন যাবৎ কলেজে আমরা অনেক স্মৃতি আছে, বন্ধু বান্ধবের সাথে অনেক কিছু, তারপরে স্যারদের সাথে অনেক মিস করবো স্যারদের, বিশেষ করে।
আমরা কলেজ সম্পর্কে অনুভূতি খোঁজার জন্য মানুষের ধারে ধারে যাচ্ছি।
বন্ধু, কলেজ সম্পর্কে তোমার অনুভূতিটা কেমন? এই 2 বছরে তোমার কেমন লাগলো কলেজটা? ঠিক আছে, তুমি একটু সুপার কি কলেজ সম্পর্কে কি তোমার অনুভূতি কি? এই 2 বছর তোমার কাছে কেমন লাগলো? না ভালো।
কলেজ সম্পর্কে তোমার অনুভূতিটা একটু বলো।
অনুভূতি অনেক খারাপ, ফেল করলাম ভাই দুদিন পরে বাস আইতেছে ভাই, এর থেকে আর কি অনুভূতি কইয়া।
এইটুকু এইটুকু এইটুকুই।
টানাটানি।
কলেজ সম্পর্কে বন্ধু তোমার অনুভূতিটা একটু বলো।
ভাই কলেজ সম্বন্ধে অনুভূতি বলে প্রকাশ করতে পারবো না। দীর্ঘদিন যাবৎ কলেজে অধ্যয়ন করেছি, বিশেষ করে স্যার ম্যাডামদেরকে মিস করবো, বন্ধু বান্ধবদের মিস করবো। শেষ দিন চাচ্ছি যে সবাই একসাথে ভালো একটা সময় কাটিয়ে, ওইটাই সবাই দোয়া করবেন আমরা যেন ভালো কিছু একটা করতে পারি, আর সামনে যেন সব বন্ধু বান্ধব সবাই একসাথে আবার হতে পারি, এটাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
কলেজ সম্পর্কে তোমার অনুভূতিটা একটু বলো বন্ধু।
আপনি এত বছর এই কলেজে অধ্যয়ন করেছেন, আপনার অনুভূতিটা কি হচ্ছে? আপনি আজকে চলে যাচ্ছেন।
না, আমার কোনো অনুভূতি নাই। আমি অনুভূতি বিদায়ের দিন কোনো অনুভূতি নাই। যেদিন ভালো কিছু করতে পারবো সেদিন অনুভূতি ব্যক্ত করবো।
কলেজ সম্পর্কে তোমার অনুভূতিটা বলো।
কলেজ সম্পর্কে আমার অনুভূতি তো অনেক ভালো। মানুষ যদি
কলেজ সম্পর্কে রয়্যাল মিডিয়া তুমি 1.5-2 বছর করছো, কলেজ সম্পর্কে তোমার অনুভূতিটা তুমি একটু বলবা।
আমি যদি স্পেসিফিক্যালি বলি বিষয়টা কি জানো, আমি প্রথম প্রথম যখন কলেজে আসি তো আমি কলেজে বেশি গুরুত্ব দিতাম না, ভালো লাগতো না। একটা বছর গেল, মনে হলো যে আমি কলেজে কিছু একটা পাইতেছি। যখন আমার লাস্ট টাইম চলে আসছে তখন মনে হচ্ছে আমি আবার কিছু একটা হারাইতেছি। আচ্ছা, আসলে কলেজ আমি
তোমার সেকশনে তোমার কার কার ক্লাস ভালো লাগতো, প্রিয় শিক্ষকগুলো বলতো, যদি ওনাদের কথা একটু বলতো।
প্রিয় শিক্ষক যদি বলি তাহলে আমার একদম স্পেসিফিক্যালি যেটা বলবো পল্লবী ম্যাম, আমাদের ইতিহাস ম্যাম, হ্যাঁ, পল্লবী ম্যাম আমার অত্যন্ত ফেভারিট একটা ম্যাম।
ইতিহাস পল্লবী
তারপরে সেকেন্ডে যদি বলি তাহলে আমাদের কৃষি ম্যাম আছে, কৃষি ম্যাম আমার অত্যন্ত প্রিয় একজন মানুষ। তারপরে আমি বলবো আমার অর্থনীতি স্যার, ওনার ভালো লাগে, ইমতিয়াজ স্যার। তারপরে আছে রায়ন স্যার আছে, রায়ন স্যার আমার খুব ভালো লাগে, ওনার কথাবার্তাগুলো অনেক স্মুথলি হয়, ভালো লাগে।
বন্ধু কলেজ সম্পর্কে তোমার অনুভূতিটা বলো।
বন্ধু কলেজ সম্পর্কে অনুভূতি বলে বোঝানো যাবে না, অনেক কষ্টে আজকের দিনটা। বিশেষ করে স্যারদেরকে মিস করবো, বন্ধু বান্ধবদের মিস করবো, একসাথে বেঞ্চে বসে আর বন্ধু বান্ধবদেরকে মিস করবো। পরীক্ষা পরে হয়তো অনেকে অনেক জায়গায় চান্স পাবে, অনেকে অনেক প্রতিষ্ঠিত হবে, তাদের
খুব এক্সাইটেড আমি, বুঝছো, কলেজকে নিয়ে, ঠিক আছে। সো দুঃখের বিষয় আমি কিছু বলতে পারতেছি না।
খুব কষ্টের বিষয় এই 1.5 বছরে, ঠিক আছে, সবার সাথে অনেক কেয়ার হয়ে গেছি, ক্লোজ হয়ে গেছি, ঠিক আছে, সবাইকে অনেক আপন করে নিছি।
এই যে বিশেষ করে এই যে আমার এই যে বন্ধু বেস্ট ফ্রেন্ড, আমি যখন আমি ইন্টার ফার্স্ট ইয়ারে যখন উঠছিলাম তখন আমার এই প্রথম আমার এই বন্ধু হয়েছিল, আর এই শেষ পর্যন্ত সেই বন্ধু ছিল। আশা করি সেই বন্ধুত্বটা সারা জীবন থাকবে। আর যে
কলেজ শেষ হয়েছে তো কি হয়েছে, আমরা আছি তো, সবাই একসাথে থাকবো, ঠিক আছে, চিরদিন একসাথে, ঠিক আছে।
আমরা আছি, আমরা থাকবো।
আমার বন্ধু নবকুমার, ঠিক আছে, কিছু বলবে? বলো বন্ধু, তোমার ভিতরে অনুভূতিটা কেমন? আমি খুব এক্সাইটেড বন্ধু, ঠিক আছে, আমি খুব কষ্ট পাচ্ছি কিন্তু কিছু করার নেই, ছেড়ে যেতে হবে কলেজটাকে, ঠিক আছে। সো তুমি কিছু বলবা?
কলেজের অনুভূতি মুখে বলে বা লিখে প্রকাশ করা যাবে না। কলেজের অনুভূতি এমন একটা বিষয় যেটা অন্তরে ধারণ করতে হয়, অন্তরে ধারণ করতে হয়, এরা কথার মাধ্যমে বা লেখার মাধ্যমে কেউ প্রকাশ করতে পারবে না। আমরা প্রায় 2টা বছর সবাই একসাথে কাটাইছি, কিন্তু আর কিছুদিন এক মাস পরীক্ষা দেওয়ার পর আমরা সবাই বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় চলে যাব। এনের বেশিরভাগ বন্ধুদের সাথে দেখা হবে না জীবনে অনেকবার, কিন্তু আমরা চেষ্টা করবো যাতে সবার সাথে সবার সম্পর্ক বজায় রাখা যায়, সবার সাথে সবাই যাতে আমরা একটা লিঙ্কের ভিতরে দেই, যাতে সবাই একটা এরিয়ার ভিতরে দেয়, সবাই একটা মানে আমরা আমাদের ভিতরে কমিউনিকেশনটা যাতে বজায় দেয়, আমি এটাই বলবো। বন্ধু
সরকারি কলেজ, ঠিক আছে, আমি যাইতেছ, তোমার অনুভূতিটা কেমন হইতাছে?
বন্ধু, আমার অনুভূতি খুবই ভালো, খুবই ভালো, এতই ভালো যে বলার বাহিরে।
তোমার কলেজ সম্বন্ধে তোমার অনুভূতি কি? আর আজকে শেষ দিন, ঠিক আছে, তাহলে বন্ধু বান্ধবদের তো আর দেখা টাকা হবে না, মানে অনেক কষ্ট, মানে তোমার কি অনুভূতিটা হচ্ছে আর কি?
বন্ধু বান্ধবকে তো মিস করবো না, কিন্তু কলেজের বাথরুমে গিয়ে বিড়ি খাওয়াকে মিস করবো।
আর কলেজ সম্পর্কে তো দুই লাইন অনুভূতি কোন?
ভাই কলেজের ভাই সবচেয়ে কষ্ট লাগতেছে ভাই, কলেজ থেকে বিদায় নিতেছি ভাই, সবচেয়ে বেশি কষ্ট এটাই।
আজকে এই কষ্ট নিয়ে আমাদের আজকে মন ভালো নেই, আজকে আমার মন ভালো নেই। I love you teacher madam, I love you teacher madam, I love you teacher madam. College সম্পর্কে দুই লাইন কোন।
না, কলেজ সম্পর্কে কিছু বলতে চাই না, এক কথায় বলতে চাই এটা আমার দেখা সবচেয়ে সেরা কলেজ। ইনশাল্লাহ আমাদের ছোট ভাইরা আছে এখানে কলেজে ভর্তি হবে, খুব এনজয় করতে পারবে। না
কলেজ জীবনে যাই কিছু পাই না পাই, জিসান ম্যাডামের মতো একটা ম্যাডাম পাইছি। যা
কলেজ সম্পর্কে দুই লাইন বলো।
আসলে আমার কলেজ নিয়ে কিছু বলার নেই, আমি খুবই শোকাহত। আমি আমার বন্ধুদের ছেড়ে চলে যাব।
কিরকম লাগতেছে আপনার এই 1.5 বছরের কাটাইছেন কলেজ, এখন চলে যাচ্ছেন, কিরকম লাগতেছে?
এখন তো আমার কাছে মনে হচ্ছে ভালোই লাগতেছে, যেহেতু সবাই একসাথে আমরা একসাথে আমাদের বন্ধুরা একসাথে হয়েছি, আর কখন তাদের সাথে দেখা হয় না হয় তাতে ঠিক নাই। এক হইতে পারে এক একজন এক থাকতে পারি আমরা, কিন্তু আমাদের কলেজে পড়ছি, কলেজের কাছ থেকে ভালো কিছু আমরা পাই নাই। আজকে শেষ বিদায় দিন, মিলাদ, আমরা মিলাদ সারে পড়েছে, আমরা হুজুরের একটা কোনো মিলাদ করতে পারি না। আর কিছু আছে আপনাদের?
ভাই আপনি কিছু কইবেন? কিরকম লাগতেছে কলেজ সম্পর্কে আপনার অনুভূতি?
কলেজ সম্পর্কে আমার অনুভূতি, কলেজ আমি 1.5 বছর ধরে পড়াশোনা করতেছি, কিন্তু আজ পর্যন্ত কোন একটা প্রেম করতে পারলাম না, এই জন্য আমার খুব দুঃখ লাগছে।
রয়্যাল মিডিয়া কলেজ একটা ইতিহাস, আজ পর্যন্ত কেউ রিলেশন করতে পারে নাই। আমারও মেয়ে ক্লাস বাবু, কলেজ সম্পর্কে কিরকম আপনার অনুভূতি? চলে যাচ্ছে
এই সব দিকে এটা জিজ্ঞাসা যে কলেজের শেষ দিন কি ইচ্ছাটা
বলেন
ভাই। ভাই কি বলবো ভাই,
কলেজ সম্পর্কে কিরকম অনুভূতি যাচ্ছেন? এই 1.5 বছর লেখাপড়া করছেন সবার লগে, কেমন লাগছে? চলে যাচ্ছেন এখন কেমন লাগতেছে?
1.5 বছর হলো ভাই, আমার জীবন বরবাদ ভাই, আমি একটা প্রেম করে আছি।
সে রয়্যাল মিডিয়া কলেজে একটা মেসেজ দেওয়া যাচ্ছে, একটা মেসেজ দিচ্ছে।
কলেজ সম্পর্কে আমাদের অনেক কিছু মিস করবো, কলেজের বারান্দাটা আমাদের অনেক কিছু মিস করবো, কলেজের বারান্দা থেকে আমরা অনেক কিছু দেখতে পেতাম।
বন্ধু ঠিক আছে, বন্ধু ঠিক আছে।
স্যার ম্যাডামদের অনেক মিস করবো। আমাদের পরীক্ষা এসে বসে, বারান্দা পরীক্ষা দেবো বন্ধু বান্ধব।
আজকে যেহেতু কলেজের শেষ দিন, তাহলে এমন কোনো ইচ্ছা আছে যদি পূরণ হইতো তাহলে মানে খুব ভালো হইতো?
বন্ধু বান্ধব সবাই এক জায়গায় ঘুরতে যেতে চেয়েছিলাম, কিন্তু যাইতে পারি নাই। চেষ্টা করবো ইনশাল্লাহ যাবো সবাই মিলে একসাথে পরীক্ষার পরে।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
সবাই আমাদের জন্য দোয়া করবেন পরীক্ষা যাতে ভালো হয়।
অনুভূতি হইতেছে আপনার, ঠিক আছে, আপনারও ঠিক আছে, দুজন একসাথে বলেন কিরকম লাগতেছে? মানে 2 বছর 1.5 বছর লেখাপড়া করছেন।
2 বছরের যে একটা জেলখানা আসলাম, 2 বছরের জেলখানা থেকে মুক্তি পাইতেছি, আমিও আনন্দিত। আর কিছু বলার নেই।
আমার মাইক্রোফোনটা দেই, একটু ভাষণ দেই।
ভাষণ লাগতো না বেটা, রয়্যাল মিডিয়ার পোলা মানে বিরিয়ানি নিয়ে বিরিয়ানি নিতে ব্যস্ত।
স্যার আমাদের হাতিয়ে দিতেছে, মানে মাথা হাতিয়ে দিতেছে।
MS Masud Rana,
MS Dhoni গেলে তাও ঠিক আছে।
আসসালামু আলাইকুম।